Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব ray&martin প্রশ্নবিচিত্রা 2024 সালের ক্লাস 7-এর। আগের ক্লাসে আমরা 8 নম্বর স্কুলটা কমপ্লিট করেছিলাম, আজকে আমরা 9 নম্বর স্কুলটা কমপ্লিট করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা 9 নম্বর স্কুলটা কি বলেছে দেখি। টোটাল 10টা স্কুল দিয়েছে, তার মধ্যে আমরা আজকে 9 নম্বর স্কুলটা কমপ্লিট করব। তো 9 নম্বর স্কুলটা তোমরা দেখতে পাচ্ছ, পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন, ঠিক আছে। তো এই স্কুলের প্রশ্ন উত্তরগুলো এক্ষুনি আমরা কমপ্লিট করব, তো তোমরা প্রত্যেকে মন দিয়ে দেখো। প্রথম প্রশ্ন বলেছে দেখো না, রাজা লক্ষণ সেনের রাজধানী ছিল পূর্ববঙ্গের কোথায়? পূর্ববঙ্গের কোথায় না, মনে রাখবে এটা বিক্রমপুরে, ডি দাগের অপশানটা, পূর্ববঙ্গের বিক্রমপুরে রাজা লক্ষণ সেনের রাজধানী। পাল ও সেন যুগের রাজার উৎপন্ন ফসলের উপর কর নিতেন কত ভাগ? মনে রাখবে 1-এর 6 ভাগ তিনি কর নিতেন। বঙ্গ নামের প্রথম উল্লেখ পাওয়া যায় সেই ঋগ্বেদের ঐতিহ্য অরণ্য থেকে, এই যে এটাই দিয়েছে বারবার। কত খ্রিস্টাব্দে হিজরি সন গণনা করা হয়? হিজরি সনটা তোমরা মনে রাখবে, এই যে হিজরি যে সনটা 622 খ্রিস্টাব্দের পর, 622 খ্রিস্টাব্দ থেকে। চর্যাপদের পুঁথি নেপাল থেকে কে উদ্ধার করেন? মনে রাখবে এটার নাম হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদের পুঁথিটা উল্লেখ করেন। তারপরে প্রশ্ন বলেছে দেখো তিনের দাগের এক একটা, দেখো 9 নম্বর স্কুলে এক একটা বলেছে ব্রহ্মদেয় ব্যবস্থা বলতে কি বোঝো? না, ব্রহ্মদেয় ব্যবস্থা হলো গুপ্ত যুগের অন্যতম একটি ভূমিদাস ব্যবস্থা। সেই যুগের অনেক সময় রাজা বা বিভিন্ন ধনী ব্যক্তি ব্রাহ্মণ বা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে নিষ্কর জমি দান করতেন, যা ব্রহ্মদেয় ব্যবস্থা নামে পরিচিত। ত্রিশক্তি সংগ্রাম কত বছর ধরে চলছিল? এই শক্তির উৎসগুলি কি? প্রায় 200 বছর ধরে চলেছিল তিনটে বংশের মধ্যে, পাল, গুর্জর প্রতিহার এবং রাষ্ট্রকূট বংশ, তাই না? পাল ও সেন যুগের শাসন ব্যবস্থার তুলনা, মানে কার কেমন শাসন ব্যবস্থা। দেখো সময়কাল, এটা এ ছিল 750 থেকে 450, এ ছিল 100 বছর, তাই না? সেন রাজারা। প্রতিষ্ঠাতা কে কে? দেখো এর প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল আর প্রতিষ্ঠাতা সামন্ত সেন, তাই না? এবং শ্রেষ্ঠ রাজার নাম হচ্ছে ধর্ম, এরা বৌদ্ধ ধর্ম, এটা ব্রাহ্মণ্য ধর্মের পৃষ্ঠপোষক। এবং সামরিক দক্ষতা কাদের কেমন ছিল সেখানে আমরা আলোচনা করেছি। লক্ষণ সেনের রাজসভায় সাহিত্য চর্চা পরিচয় আগেও বলেছিলাম, সাহিত্য চর্চাটা এটা বারবার দিচ্ছে, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। কবি জয়দেব, দহি, পঞ্চরত্ন এরা ছিল তাদের সাহিত্যের অন্যতম একজন বিখ্যাত কাব্যিক সভাকবি, তো তাদেরকে নিয়ে কবিতা রচনা হয়েছিল। পাঁচে দেখে এটা শশাঙ্কের আমলে বাংলা আর্থিক অবস্থা কেমন ছিল? দেখো সেই সময় ব্যবসা বাণিজ্য, মুদ্রা, কৃষির উপর নির্ভর করতো, তাই তো। এবারে পাল যুগে ধর্মীয় ব্যবস্থা কেমন ছিল? পাল যুগে সাধারণ মানুষের জীবনযাপন এখানে আমি দিয়েছি। নারীদের অবস্থান দেখো কি সুন্দর করে দেওয়া আছে, নারীদের এবং বর্ণ ব্যবস্থা সম্বন্ধেও দেওয়া আছে, এবং পাল যুগে যে যে ধর্মগুলো ছিল সেখানে তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ। তো দেখো ভিডিওটা স্ক্রল করে করে থামিয়ে তোমরা এখান থেকে লিখে নিতে পারো। এইভাবে লিখলে তোমরা ফুল ফুল নাম্বার পাবে। দেখা হবে পরের ভিডিওতে, 10 নম্বর স্কুল নিয়ে আমি আলোচনা করব। তো যদি ভিডিও ভালো লাগে তোমাদের লাইক করো, শেয়ার করো এবং সমস্যা থাকলে কমেন্ট বক্সে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।